হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর মাধ্যমে যে সাইটটির সাথে পরিচয় করে দেব, সাইটটির নাম হলো Coinsbit IO। এই সাইটটি এর আগে একবার পেমেন্ট করেছে $12 মতো, কেউ আবার রেফার করে অনেক ইনকাম করেছে। তো আজকের এই ভিডিওটি দেখার সাথে সাথে একটি অ্যাকাউন্ট করে রাখবেন, আর শুধুমাত্র একটি আছে কেআইসি পূরণ করে রাখবেন। কেআইসি করতে মাত্র 2 মিনিট সময় লাগে। তো আপনারা কেউ এই ভিডিওটি দেখে কেউ মিস করবেন না। মিস করলেই হয়তো $30 মিস করবেন। তা মানে $30 মানে তো আপনারা অনেকেই জানেন যে অনেক টাকা। তো আপনার $30 না পেলেও আমরা যদি $20ও পাই তাও হচ্ছে 2000 টাকার মতো বাংলাদেশি টাকা। তো আমরা এই ভিডিওটা দেখার পর কেউ ভুল করেও যদি ক্লিক করে থাকি তো এটি অবশ্যই একটা অ্যাকাউন্ট করে রাখবো। এখানে তো আপনার কোনো কাজ করা লাগছে না। তো আপনি এখান থেকে এখন অবশ্যই আমাদের ভিডিও দেওয়ার ডিসক্রিপশন বক্সে এই লিঙ্কটা আমি দিয়ে রাখবো এই সাইটটির। তো আপনারা ওখান থেকে অ্যাকাউন্টটি করে নেবেন। তো আমাদের সব নতুন আপডেট পাবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে, আসাদ টেকনিক্যাল চ্যানেল। এই চ্যানেলে যাবতীয় যেসব নতুন নতুন এয়ারড্রপ আসে বা কোনো ইনকাম আর্নিং বিষয়ে যে যাবতীয় ইনফরমেশন বা তথ্য আমাদের এই গ্রুপটাতে আমরা দিয়ে থাকি। তো আমাদের এই গ্রুপটাতে জয়েন হয়ে থাকবেন। এই গ্রুপটার লিঙ্ক আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। ডেসক্রিপশন বক্সে অথবা বিভিন্ন সোশ্যাল সাইটও আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে রাখি। আমার সাথে যোগাযোগ করতে পারবেন যে কোনো সমস্যার সমাধানের জন্য। তো আপনারা অবশ্যই যে কোনো সমস্যার সমাধান করতে হলে মানে হয়তো আমি এসে যত সম্ভব আপনাদের চেষ্টা করব, মানে আমি যতটুকু আমার যে স্বল্প জ্ঞান আছে সেই জ্ঞানের মাধ্যমে আপনাদের মানে একটু ভাগ করে দেওয়ার চেষ্টা করব। তো আমার সাথে যদি আপনারা জয়েন্ট থাকেন, আমার হচ্ছে টেলিগ্রাম গ্রুপ, আমার হচ্ছে যে ফেসবুক গ্রুপ আছে ব্রেভ ব্রাউজার বাংলাদেশ, ওটিতেও হচ্ছে আপনারা জয়েন্ট হয়ে থাকতে পারেন। ওটার লিঙ্কও আমরা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তো আপনারা জয়েন্ট হবেন। জয়েন হলে মানে কি খালি হাতে কেউ ফিরবেন না, অল্প কিছু পরিমাণে ইনকাম হলেও আপনারা করতে পারবেন। তো আপনার মোবাইল খরচটা করতে পারেন এমন একটা ইয়ে আপনাদের দিয়ে দেবো আমি। তো আমরা কিভাবে Coinsbit আইওতে অ্যাকাউন্ট করব যাবতীয় এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমি দেখিয়ে দেবো। তো আর প্রসেসটাও বলে দেবো, মানে আমি যতটুকু আছে বুঝি আপনারা আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে যে লিঙ্কটা দিয়ে থাকবে সেই লিঙ্কটা থেকে আপনারা অবশ্যই অ্যাকাউন্ট করবেন। আপনাদের জন্য এই যে এদের যে অ্যানাউন্সমেন্ট দিয়েছে যে আপনারা যদি মানে রেফারেন্স ছাড়া যদি জয়েন হন তাহলে আপনারা টোকেন পাবেন না। যদি আমার রেফারেন্স জয়েন হন 30,000 টোকেন পাবেন। এই টোকেনটির ভ্যালু বর্তমানে $30 অধিক, মানে $30 তো পাচ্ছেন। $30 যদি খরচ মানে আপনার যেটি খরচ কাটে, খরচটা কেটেও যদি আপনারা এখান থেকে মানে খরচ বাদ দিয়ে দেন, $10 বাদ দিয়ে দেন, তাও আপনারা পাচ্ছেন এখানে কত, এখানে পাচ্ছেন $20, 2000 টাকা মতো। তো আমার ডেসক্রিপশনের লিঙ্ক যে মানে বক্সে যে লিঙ্কটি দেওয়া থাকবে সেই লিঙ্কটা ওপেন করলে এমন একটি ইন্টারফেস দেখাতে পারে, এমন আসতে পারে, সাইন আপ এমন একটি আসবে। আসার পর যদি না আসে, যে এই পাশে যে 3 ডট মেনু ক্লিক করলে এই যে এই সাইন আপ লিঙ্কটি পেয়ে যাবেন। সাইন আপ লিঙ্কটা পাওয়ার পর প্রথমে আপনার মেইলটি দেবেন, আপনার যে মেইল ভ্যালিড মেইলটি অবশ্যই দিবেন। তারপরে আপনার পাসওয়ার্ড দেবেন, মানে একটি মানে মানে সুন্দর একটা পাসওয়ার্ড দেবেন, যে পাসওয়ার্ডটা যেহেতু কেউ হচ্ছে বুঝতে না পারে। আবার এই যে মানে সাইটের রুল অনুযায়ী যে পাসওয়ার্ডটি হয়, confirm password and sure password, দুইটা পাসওয়ার্ডই একই দেবেন। তো তারপরে আমাদের একটা যে ওখান থেকে মানে এখন ইয়ে করে ক্রিয়েট করে দিলে একটা আপনার মেইলে যে মেইল ভ্যালিড মেইলটি দিয়েছেন ওই মেইলে একটা মেসেজ যাবে, ওই মেসেজটা এখান থেকে কনফার্ম করে দেবেন। কনফার্ম করে দেওয়ার পর আপনাদের হচ্ছে একটু ওয়েট করতে হবে। ও তারপরে কনফার্ম করার পর আপনার যে মেইলটি দিয়েছিলেন আর পাসওয়ার্ডটি দিয়েছিলেন ওই পাসওয়ার্ডটা দিয়ে এখানে লগ ইন করবেন। লগ ইন করার পর আপনাদেরকে এসে ভিডিওটি অবশ্যই স্কিপ করবেন না, স্কিপ করলে হয়তো অনেক কিছু মিস করে যাবেন। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন অনেক কিছু এখানে কিছু শো করছে, এখানে আপনার কোনো ব্যালেন্স শো করবে না ভেরিফাই না করা হয়। তো অবশ্যই কেআইসি ভেরিফিকেশন করতে হবে। কেআইসি ভেরিফিকেশন একদম স্বল্প, একদম আপনার এই ভিডিওর ভিতরে আমি A to Z সব কিছু বুঝিয়ে দেবো কিভাবে কেআইসি পূরণ করবেন। তো মাত্র আমি হচ্ছে 5 মিনিটের ভিতরে কেআইসি ভেরিফিকেশন করে কমপ্লিট করে ফেলাচ্ছি। তো আপনারাও পারবেন। এখান থেকেই দেখতে পাচ্ছেন রেফার জয়েনার আমার 30,000 আছে কয়েন। এর আগে আমরা এই সাইটে অন্য একটা টোকেন দিছিল, যে টোকেনটা আমরা $10-12 মতো সবাই পাইছি রেফার বাদে। তো আপনারা এই সাইট থেকে প্রায় মানে সেম সাইট, মানে ওদের একটা নতুন কয়েন CNG, এই যে টোকেনটি দিচ্ছে, এই টোকেনটি আপনারা দেখতে পাচ্ছেন। এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে আমরা চলে আসবো ভেরিফিকেশনে ক্লিক করব। ভেরিফিকেশনে ক্লিক করার পর আপনারা এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন এখানে প্রথমে আছে ফার্স্ট নাম, লাস্ট নেম, ওই সরি ফার্স্ট নেমের পরে মিডিল নেম, লাস্ট নেম এখানে আপনারা দেখতে পাচ্ছেন। তারপরে আছে কান্ট্রি, মানে তারপরে জন্ম তারিখ আছে, এখান থেকে এটি আপনার আছে, আপনার যার আইডি কার্ড আছে তার আইডি কার্ড দিয়ে, যার আইডি কার্ড দিয়ে আপনি ভেরিফিকেশন করতে চাচ্ছেন সেই আইডি কার্ডটির সম্পূর্ণ ডিটেলস এখানে দিয়ে দেবেন। এখানে আপনারা তো এখানে দেখলেই বুঝতে পারবেন এখানে কী কী লাগবে। মানে স্বল্প আপনার হচ্ছে সে আপনি যে জেলায় থাকেন জেলাটার নাম দিতে হবে, আপনার যে এখান থেকে সবগুলো দেখতে পাচ্ছেন। এখানে first name, last name, middle name. যদি আপনার মিডিল নেম না থাকে, শুধু দুইটা এরকম থাকে, তাহলে মিডিল নেমের জায়গাটা আপনি খালি রাখলেও সমস্যা নাই। তো তারপরে এখানে আপনার কান্ট্রি সিলেক্ট করতে হবে, আপনি যে দেশে থাকেন। আর এখানে নিচেরটা এবার আছে জন্ম তারিখ, জন্ম তারিখ আছে, জন্ম তারিখ আছে। আপনি যে ছেলে হন, সে জন্ম তারিখ একদম আইডি কার্ডের আছে, আপনাদের ওটা দেখে দেবো, সমস্যা নাই। তো এখান থেকে আপনার জন্ম তারিখ দেবেন, আপনি যদি ছেলে হন মেয়ে হন, এই যে এখানে ফিমেল আর আছে মেল আছে, ওখান থেকে আপনার যেটি হন আপনি সেটি দিয়ে দেবেন। তো এই দেখেন এখানে জন্ম তারিখটা আপনারা এই যে এখানে পেয়ে যাচ্ছেন আপনার আইডি কার্ডে। যে সুরক্ষার জন্য আমি আইডি কার্ডটি হাইড করছি, শুধু জন্ম তারিখটাই আপনাদের দেখাচ্ছি। তো আপনাদের এই যে এইটাই একদম এই সেম অনুযায়ী অবশ্যই দিবেন, না হলে আপনার অ্যাকাউন্টে ভেরিফাই হয়তো হবে না। তো হচ্ছে এখান থেকে দেবেন, তারপরে নিচে আসবেন, এসে এখানে আছে এই যে মানে যেগুলো আছে সিলেক্ট করে দেবেন। অ্যাপার্টমেন্ট আছে, আপনার হাউস নম্বর আছে, হাউস দেখা যাচ্ছে হাউস নম্বর তো আপনার যদি নাও থাকতে পারে, তো আপনি ইচ্ছা মতো দিয়ে দেবেন 01 কি 07। তো যদি অ্যাপার্টমেন্ট নেম দেওয়া হয় তো আপনারা 30-এর উপরে যাবেন না, দেখা যাচ্ছে 10, 12, 15, 20, 30 যাই হোক দিয়ে দেবেন। এইসব দিয়ে দিলে কোনো সমস্যা নাই। এটা আমি নিজেও দিচ্ছি, আমার কোনো অ্যাপার্টমেন্ট নাম্বার নাই। তো আপনারা এখান থেকে সিলেক্ট করে দেবেন। তো আমি হচ্ছে টুকটাক করে আপনাদের দেখে দিচ্ছি যে কীভাবে সব করবেন। তো আপনারা অবশ্যই এটি দেখে নেবেন। তো আপনাদের এটাই এসে বেশি একটা কাজ না এটা। তো এখানে আপনারা সবই বুঝতে পারবেন। এখানে যে অ্যাপার্টমেন্ট নেম আছে, আর একদম লাস্ট ধাপে আছে আপনার পোস্টাল কোড, বলতে আপনার যে আপনি যে অঞ্চলে থাকেন সেই অঞ্চলে যে পোস্ট অফিস আছে, পোস্ট অফিসের কোড। আমি সে পোস্ট অফিস কোডে যেমন হয় 4 ডিজিটের পোস্ট অফিস কোড হয়। আপনি হচ্ছে যদি না জানেন তো অবশ্যই হচ্ছে না জানেন থাকেন অবশ্যই গুগল সার্চ করলেও আপনারা পেয়ে যাবেন, খুব সহজে পেয়ে যাবেন। তো আপনারা এখান থেকে সব কিছু পূরণ করার পর আপনারা এই যে এখানে আমি হচ্ছে হয়তো ভিডিওর সাথে আমার মিলও নেই, আপনাদের অনেক বোঝানোর চেষ্টা করছি। তো আপনারা অবশ্যই এই ভিডিওটি মনোযোগ <coughs> সহকারে আর কথাগুলো শুনে নিয়ে তারপরে অ্যাকাউন্টটি করবেন। তো আপনারা এখানে এই যে দিয়ে দিচ্ছেন, এই যে ইচ্ছা মতো দিয়ে দেবেন ওইগুলা, শুধু আপনার এই যে আইডি কার্ড অনুযায়ী ঠিকানাগুলো দিবেন, আর ওই যে আপনার অ্যাপার্টমেন্ট নাম, বিল্ডিং নাম্বার, এই যে যেগুলো আছে ওইগুলো দেবে, ভুল দিলেও সমস্যা নাই। তো আপনার অ্যাপার্টমেন্টের যে ঠিকানা এটা 31, সর্বোচ্চ 31 পর্যন্ত উঠতে পারবেন, এর বেশি উঠবেন না, এর পর্যন্ত উঠলে ওটা ভ্যালিড হয় না। তো আপনারা এই যে এখানে হাউস নাম্বার দিয়ে দিলেন 07 যে 05 04 যা একটা দিয়ে দিতে পারেন। তো এখানে সে আপনারা দিয়ে দেবেন, আমি একটা দিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার্থে আমি এইটা দেখাচ্ছি। তো আপনারা এইভাবে দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর এখানে মানে লাস্টে যে ধাপটা আছে আইডি কার্ডের পেছনে আপনাদের যে পোস্টাল কোড নাম্বারটি ওটি আছে, পোস্টাল কোডটি আপনারা আছে ওখান থেকে দিয়ে দেবেন, পোস্টাল কোড নাম্বারটি দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর আপনারা এখান থেকে সব কিছু ভালো করে একবার মিলিয়ে নেবেন আইডি কার্ডের সাথে। তো আপনারা তারপরে সব কিছু ভালো করে দেখে নেবেন। দেখে নেওয়ার পর আপনারা এখানে নিচে এসে এই সাবমিট যে লেখাটা আছে সাবমিট লেখাতে ক্লিক করে দেবেন। সাবমিট লেখাতে ক্লিক করে দিলে কি একটা পেজ, খানিক একটা পেজ লোডিং নেবে। লোডিং নেওয়ার পর এই যে এমন একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আপনারা আইডি কার্ড দিয়ে যে ডকুমেন্ট আপনারা ভেরিফাই করতে পারেন, এখানে তিনটা driving licence, ID card and other যে ভিসা কার্ড মানে ভিসা দিয়ে করতে পারবেন। তো আমরা সবসময় বাংলাদেশিদের জন্য আমরা সাজেস্ট করবো আইডি কার্ড। আইডি কার্ড অনুযায়ী আপনারা অবশ্যই করবেন। আইডি কার্ড দিয়ে করলে আপনাদের অনেক সুবিধা হবে। তো আপনারা এখান থেকে এই যে আমরা এই যে মাঝখানে যে এটি আছে আইডি কার্ড, আইডি কার্ড দিয়ে আমরা করব। আইডি কার্ডটি এর মাধ্যমে আমরা করলে অনেক সুযোগ সুবিধা, মানে খুব সহজে ভেরিফাই করা যায়। আর ওই যে অন্যগুলো আছে ওইগুলো হয় আপনারা ওখান থেকে আপনাদের এই যে আইডি কার্ডের বিষয় হচ্ছে ওখানে চাচ্ছে front page and back page, দুইটা ছবি আপনারা তুলে নেবেন। সুন্দর করে ছবি তুলে নিয়ে এখানে আপনারা ইয়ে হচ্ছে ক্রপ করবেন, মানে সুন্দর করে হয়তো সাদা পেজের পরে ইয়ে করে রাখলে, আমি নিজেও করেছি, সাদা পেজের পরে রেখে দেবেন, রেখে ছবি তুলবেন, তাহলে আপনাদের কষ্ট করে সাইজ করা লাগবে না। তো আপনারা যদি স্ক্যান করার কপিও দেন যদি থাকে আপনাদের, তাও সমস্যা নাই। তো ছবি তুলে দিলে এটা হচ্ছে ভ্যালিডিটি ভালো হয়, মানে গ্রহণযোগ্য হয়, হচ্ছে ওরা তাড়াতাড়ি হচ্ছে আপনার ভেরিফিকেশনটা করে নেবে। তো আপনারা দুইটা একসাথে সিলেক্ট করে দেবেন, সিলেক্ট করে দিয়ে এই যে এখানে দিয়ে দেবেন, এখন সিলেক্ট করে রেখে দেবেন। এবার মানে দুই page, first page back page দুইটাই দিতে হবে, না হলে হবে না। তো এটার পর আপনাদের এটা সাজেস্ট করছে মানে সুন্দরভাবে ক্লিয়ার হয়ে যাতে আপনার যে বোঝা যায় যে আইডি কার্ডটা যে ইয়েটি সংখ্যা, অক্ষর, নাম, ছবি সব কিছু যাতে ক্লিয়ারই বোঝা যায়। এবার আসবেন আপনাদের যে সেলফিটি নিতে হবে, সেলফিটি বুঝতে পারছেন যে এখানে সেলফিটিও অনেক ক্লিয়ার হতে হবে। আপনাকে অবশ্যই হাসি খুশি মনে থাকতে হবে। এক আছে আপনার ডান হাতে থাকবে আইডি কার্ড, আর বাঁ হাতে আপনি রাখবেন, প্রথমে লিখবেন Coinsbit আইও, যেটাই যে সাইটটিতে আপনারা কাজ করেন এটা বড় হাতে লিখে নেবেন। বড় হাতে Coinsbit আইও লিখে আপনি যেই তারিখে এটি সাবমিট করবেন সেই তারিখটি ওই নিচেই দেবেন। প্রথমে Coinsbit আইও লিখবেন, তারপরে নিচেই লিখবেন হচ্ছে যে তারিখ হচ্ছে মানে এই যে সাইটে ঢুকলে আপনারা বুঝতে পারবেন। তাও হচ্ছে এই যে আমি বলে দিচ্ছি আপনারা এই যে যে আকারে আছে মানে 2020 এখন 02, আজকের যে তারিখটি আছে সেই তারিখটি দিয়ে দেবেন। মানে আপনি যখন যে কাজটি করছেন সেই তারিখটি অবশ্যই দিয়ে দেবেন। আমি তারিখটা দেখে নিচ্ছি, তো আমার ভুল হয়ে যাচ্ছে তো এই জন্য দেখে নিলাম। তো আপনারা অবশ্যই এটি দেখে কাজ করবেন, দেখে কাজ করলে কোনো সমস্যা হবে না আশা করি ইনশাল্লাহ। তো যদি কোনো সমস্যা হয় যে কোনো মুহূর্তে আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার যে ফেসবুক পেজ আছে, পেজে বা আছে যে আমাদের ইয়ে গ্রুপ তো আছেই, আপনারা গ্রুপেও মেসেজ দিতে পারেন। আমাদের যে অফিসে ফেসবুক মেসেঞ্জার একটা গ্রুপ আছে আজাদ টেকনিক্যাল নামে, এটার লিঙ্কও আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আপনারা সবসময় জয়েন থাকবেন, জয়েন থাকলে নতুন নতুন সব আপডেট আর যাবতীয় যেসব হেল্পের প্রয়োজন হবে অবশ্যই হেল্প পাবেন আমার কাছ থেকে। আমি যতটুকু জানি সম্পূর্ণ আপনাদের শেখানোর জন্যই আমি আছি। তো আপনারা অবশ্যই এই যে এইভাবে অবশ্যই যে মানে অ্যানাউন্সমেন্টসগুলো পড়ে নেবেন, মানে দেখলে বুঝতে পারছেন এই যে যেভাবে ধরেছে আর সে এইভাবে ধরলে আপনি হবে। আবার অথবা যদি আইডি কার্ড আনে যে পেপারটি সাদা পেপারে লিখবেন, প্রথমে লিখবেন Coinsbit আইও, তারপরে আজকের যে 2020-02, আজকে আছে 27, মানে এইভাবে যেভাবে লিখবেন ওইভাবে লিখবেন। এই যে ওই ভিডিওতে দেখলেই আপনারা বুঝতে পারবেন। নিয়ে নিচেই আপনার যে স্বাক্ষরটি করেন ওই আইডি কার্ডে যে স্বাক্ষরটা করা আছে মানে তারিখের নিচেই করে দেবেন, তাহলে হয়ে যাবে। এখান থেকে এবার হচ্ছে মানে সুন্দর করে দেখবেন এই যে ছবিটি ক্লিয়ার হচ্ছে কিনা, মানে সবকিছু বোঝা যাচ্ছে কিনা সেইভাবে একটু জুম টুম করে দেখবেন। সেলফিটি হচ্ছে মূল, দুটা আগেরটাও আছে ফার্স্ট পার্ট ব্যাক পার্ট যেটা আছে ওটা দেখবেন ক্লিয়ার হলে আপনারা এখান থেকে সাবমিট করে দেবেন। সাবমিট করে দেওয়ার পর আপনাদের খুব ভালো করে দেখে নেবেন। ওইটা যা সিলেক্ট আছে কিনা অবশ্যই দেখে নেবেন, সিলেক্ট না থাকলে তো হবে না। তো আপনাদের জন্য অবশ্যই এই যে আপনারা সিলেক্ট করে নেবেন। তো যে কোনো সাপোর্টের প্রয়োজন যদি হয়ে থাকে তো আমি অবশ্যই হেল্প করব। তো আপনারা এই যে এইগুলো সুষ্ঠু সুন্দরভাবে নিয়ে এই যে এটাও সিলেক্ট করে নেবেন, মানে দুই পার্ট আইডি কার্ডে যে ন্যাশনাল আইডি কার্ডে ফার্স্ট পার্ট ব্যাক পার্ট, আর এই যে সেলফিটি সুন্দরভাবে করে আপনারা এখানে দেখতে পাচ্ছেন সেম টু সেম ভাবে করার চেষ্টা করবেন। চেষ্টা করলে আপনারা এই যে নিচে এসে যে সাবমিট লেখাটি আছে, আপনারা সাবমিট লেখাতে ক্লিক করে দেবেন, মানে সিলেক্ট করে নেবেন যে ছবিটি আপনারা দিচ্ছেন কিনা, ভুল হচ্ছে কি সঠিক হচ্ছে, এগুলো ভালো করে দেখে নেবেন। দেখে নিয়ে এখান থেকে আপনারা সাবমিট করে দেবেন। সাবমিট করার পর আপনারা এই যে ভেরিফাই যখন অ্যাপ্রুভ হয়ে যাবে, 24 ঘন্টার ভিতরে অ্যাপ্রুভ হয়ে যাবে। অ্যাপ্রুভ হয়ে গেলে আপনার এই যে এখানে পাশে ব্যালেন্স শো করবে, এই ব্যালেন্সটি শো করবে, মানে সুন্দর সুষ্ঠু সুন্দরভাবে আপনারা করেন। তো আপনারা এই যে আপনাদের পাশে ব্যালেন্সটি শো করবে। তো ব্যালেন্সটি শো করলে মানে ভেরিফাই একটা মেসেজ চলে আসবে আপনার মেইলে। তো আপনারা যদি বুঝতে না পারেন, কোনো কাজে সমস্যা হয়, তো অবশ্যই করবেন, আমাকে নক করবেন ফেসবুক মেসেঞ্জার গ্রুপে। তো আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে বন্ধুদের মাঝে জানিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ। পরবর্তী।